আগামী জাতীয় সংসদ নির্বাচনে ৩০০ আসনে প্রার্থী দিতে চায় জাতীয় নাগরিক পার্টি এনসিপি। ভোটের মাঠে নিজেদের অবস্থানের জানান দিতে দলের তৃণমূলকে আরও শক্তিশালী করার পরিকল্পনা করছেন। এর আগে দ্রুত চূড়ান্ত করতে চায় দলের গঠনতন্ত্র। একই সঙ্গে দলীয় স্লোগান, ঘোষণাপত্র, সাংগঠনিক কাঠামো ও দলীয় প্রতীক সামনে আনার মধ্য দিয়ে জাতীয় সংসদ নির্বাচনের প্রস্তুতি শুরু করতে চায় দলটির শীর্ষ নেতারা। দলের ব্যানারে নির্বাচনে অংশ নিতে চাইলে নির্বাচন কমিশন থেকে এনসিপি নিবন্ধন নিতেই হবে। এজন্য দলের গঠনতন্ত্র সহ আরও কিছু শর্ত পূরণ করতে হবে। সে লক্ষ্যেই নেতারা কাজ করে যাচ্ছেন। আপাতত দলের কোনো সহযোগী সংগঠন করার পরিকল্পনা তাদের নেই। এখন যুব, শ্রমিক, নারী, ছাত্র এই সমস্ত উইং করা হতে পারে। জাতীয় নাগরিক পার্টির সিনিয়র যুগ্ম আহ্বায়ক সামান্তা শারমিন যুগান্তরকে বলেন, নতুন কিংবা পুরনো সব রাজনৈতিক দলের প্রত্যাশা থাকে জাতীয় নির্বাচনে সব আসনে প্রার্থী দেওয়া। এনসিপি গণ অভ্যুত্থানের মাধ্যমে দেশের রাজনীতিতে উঠে এসেছে, তাই এই দলের টার্গেটও সবগুলো আসনে প্রার্থী দেওয়া। সেইভাবে দলকে এগিয়ে নেওয়া হবে। তিনি বলেন, দলের গঠনতন্ত্রের খসড়া তৈরির কাজ চলমান। খসড়া প্রস্তুত করার পর তা নিয়ে নিজেদের মধ্যে আলাপ আলোচনা শেষে চূড়ান্ত হবে গঠনতন্ত্র। ২৮ ফেব্রুয়ারি আত্মপ্রকাশ করে তরুণদের নতুন রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি। দলের আত্মপ্রকাশের আগেই দলীয় গঠনতন্ত্র চূড়ান্ত করার উদ্যোগ নেওয়া হয়েছিল, কিন্তু শেষ পর্যন্ত সম্ভব হয়নি। তবে এখন দ্রুতই গঠনতন্ত্রের খসড়া তৈরির কাজ শেষ করার উদ্যোগ নেওয়া হয়েছে। ইতোমধ্যেই খসড়া তৈরির কাজে যুক্তদের দেওয়া হয়েছে বিশেষ নির্দেশনাও। এতে দলের অভ্যন্তরে গণতন্ত্রের চর্চা, পরিবারতন্ত্রের বলয়মুক্ত রাজনীতি, জবাবদিহিতা নিশ্চিত করা, যোগ্যতার ভিত্তিতে নেতৃত্ব নির্বাচন সহ নানা বিষয়ের উপর গুরুত্ব দেওয়া হচ্ছে। জাতীয় নাগরিক পার্টির যুগ্ম আহ্বায়ক সারোয়ার তুষার যুগান্তরকে বলেন, গঠনতন্ত্র তৈরির কাজ চলছে। অল্প সময়ের মধ্যে আমরা এই সংক্রান্ত কাজ শেষ করতে চাই, কারণ নির্বাচন কমিশনে দলের নিবন্ধন করতে গঠনতন্ত্র প্রয়োজন। সেভাবে আমরা নিজেদের কর্মযোগ্য এগিয়ে নিচ্ছি। জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে তৃণমূলকে বেশি গুরুত্ব দিতে চায় জাতীয় নাগরিক পার্টি। তবে নবগঠিত এই দলের জেলা উপজেলার উপকমিটি গঠন প্রক্রিয়া কি হবে, নতুন করে কমিটি গঠন করা হবে নাকি তৃণমূল গঠিত জাতীয় নাগরিক কমিটির নাম পরিবর্তন করে জাতীয় নাগরিক পার্টি করা হবে, তা নিয়ে দলটির ভেতরে আলোচনা চলছে। নেতারা বলছেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক কমিটির নেতাদের যৌথ উদ্যোগে নতুন রাজনৈতিক দল গঠিত হয়েছে। তবে তৃণমূল পর্যায়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নাম পরিবর্তনের কোনো সুযোগ নেই, কারণ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন গণ অভ্যুত্থানের ব্যানার, কিন্তু জাতীয় নাগরিক কমিটির নামে পরিবর্তন আসতেই পারে। কার্যনির্বাহী সংসদের সভায় এই বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত আসবে।
এনসিপির ব্যানারে নির্বাচনে অংশ নিতে হলে নতুন দলের নিবন্ধনের বিকল্পই নেই। নির্বাচন কমিশনের নিবন্ধন নিতেই হবে। এই কারণে নিবন্ধনের উপর গুরুত্ব দিচ্ছেন জাতীয় নাগরিক পার্টির নেতারা। অল্প সময়ের মধ্যেই নির্বাচন কমিশন বরাবর আবেদন করার পরিকল্পনার কথা বলছেন এই নেতারা। তবে গণপ্রতিনিধিত্ব আদেশ 1972 অনুযায়ী নির্বাচন কমিশনে নিবন্ধিত হলে দলের একটি সক্রিয় কেন্দ্রীয় কার্যালয়, কমপক্ষে এক তৃতীয়াংশ প্রশাসনিক জেলায় কার্যকর কার্যালয় এবং অন্তত 100 উপজেলা বা ক্ষেত্র অনুযায়ী মেট্রোপলিটন থানা কার্যালয় প্রতিষ্ঠা করতে হয়। এছাড়া নিবন্ধনের জন্য বিবেচিত হতে হলে দলের গঠনতন্ত্রের সুনির্দিষ্ট কিছু বিধান স্পষ্টভাবে থাকতে হয়। ফলে দলের নিবন্ধনের আবেদন বিষয়ে শর্ত অনুযায়ী দলীয় কার্যালয় প্রতিষ্ঠা ও গঠনতন্ত্র চূড়ান্ত করা সহ প্রয়োজনীয় প্রস্তুতি শুরু করছে এনসিপি। দল আত্মপ্রকাশ হলেও এখনও নিজেদের দলীয় প্রতীক ঘোষণা করতে পারেনি জাতীয় নাগরিক পার্টি। তবে রাজনৈতিক দল গঠনের আগে আপনার চোখে নতুন বাংলাদেশ শিরোনামে পরিচালিত জনমত জরিপে দলের জন্য বেশ কিছু প্রতীকের প্রস্তাব এসেছে। এগুলোর মধ্যে আছে বই, খাতা, কলম, মুষ্টিবদ্ধ হাত, কবুতর, শাপলা, ইলিশ, বাঘ ইত্যাদি। এগুলোর মধ্যে থেকে দলীয় প্রতীক চূড়ান্ত করতে পারেন দলের নেতারা। এনসিপির কোনো সহযোগী সংগঠন থাকবে কিনা এই বিষয়ে এখনও চূড়ান্ত সিদ্ধান্ত হয়নি। তবে প্রথম পর্যায়ে যুব, শ্রমিক, নারী, ছাত্র উইং করার সিদ্ধান্ত হয়েছে। উইংগুলো দেখভালের দায়িত্বে থাকবেন দলটির মুখ্য সমন্বয়ক নাসির উদ্দিন পাটোয়ারি। তার নেতৃত্বে এসব উইং কাজ করবে। পরবর্তী সময় উইংগুলোই দলের সহযোগী সংগঠন হিসেবে ঘোষণা করা হতে পারে বলে জানা গেছে। দলের যুগ্ম সদস্য সচিব আব্দুল্লাহ আল আমিন বলেন, সাধারণত দল গঠনের পরই দলীয় গঠনতন্ত্র তৈরি করা হয়। আমরাও ঠিক একই প্রক্রিয়ায় এগিয়ে যাচ্ছি। ইতিমধ্যেই গঠনতন্ত্র তৈরির কাজ চলছে। অল্প কিছুদিনের মধ্যে এই কাজ শেষ হবে। দলের অভ্যন্তরে গঠনতান্ত্রিক চর্চা, পরিবারতন্ত্রমূলক রাজনীতি, স্বচ্ছতা, জবাবদিহিতা নিশ্চিত, যোগ্যতার ভিত্তিতে নেতৃত্ব নির্বাচন সহ নানা বিষয়ের উপর গুরুত্ব দিয়ে আমাদের গঠনতন্ত্র তৈরি করা হচ্ছে। তো দেখাই যাক আসলে নতুন এনসিপি দল কি কি করতে পারে কিংবা আসলে কি কি করতে তারা পারে না, এটাই আসলে সময়ই বলে দেবে। ধন্যবাদ। রিপোর্টার জয়া।